আপনার স্বামী কি ভালো না? আপনার স্ত্রী কি ভালো না? আপনার স্বামী আপনার কথা শুনে না, আপনার স্ত্রী আপনার কথা শুনে না, তাহলে একটু থামুন। আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য। আমি এমন একটি কোরআন কোরআনুল কারিম থেকে Amol শিখিয়ে দেব, আপনার হাজব্যান্ডকে, আপনার স্ত্রীকে, আপনার শাশুড়িকে, আপনার ছেলে মেয়েদেরকে কয়েকদিনের ভেতর বাধ্য করতে পারবেন। আপনি যদি আপনি যদি চান আপনার হাজব্যান্ড, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে আপনার কথাই উঠবে বসবে, আপনি যেটা বলবেন সেটাই করবেন। যদি চান, আপনি যদি মনে মনে ভাবেন যে আমি সেটা চাই, তাহলে ভিডিওটি দেখেন। আমি কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি Amol শিখিয়ে দেব, সূরাতুল ইখলাস কোরআনুল কারিম থেকে, পাশাপাশি আরেকটি আয়াত আপনাদেরকে শিখিয়ে দেব। এই দুটি আয়াত বা Dua বা সূরা পাঠ করে নামের উপর ফু দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ বাধ্য করে দিবেন। আপনি যেটা বলবেন সেটাই করবে। আপনার স্বামী পরকীয়ার সাথে জড়িত, স্ত্রী পরকীয়ার সাথে জড়িত, ভিডিওটি আপনার জন্য, কিন্তু স্কিপ করবেন না। স্কিপ করলে কিচ্ছু বুঝবেন না, একটু সবর করেন। আমি কোরআনুল কারিমের সেই সেই সূরাগুলো, সেই আয়াতগুলো স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব। আপনি সহি শুদ্ধভাবে শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করে দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমি একটা কথা বারবার আমাদের আমার ভিডিওর মধ্যে বলি আপনাদেরকে, সেটা হচ্ছে আমাদের অবস্থা এখন কিন্তু খুবই ভয়ানক। আমাদের অবস্থা খুবই ভয়ানক। দিন যতই যাচ্ছে, রাত যতই যাচ্ছে, কিয়ামত যত কাছাকাছি আসতেছে, আমাদের জীবনটা কেমন যেন অতিষ্ঠ হয়ে গেছে। আপনি অ্যানালাইসিস করবেন, আপনি যদি আমার কথার সাথে মিল না পান, তাহলে আমিও কিন্তু আপনার যুগের একজন সন্তান। আপনি যেই যুগের সন্তান, আমিও সেই যুগের সন্তান। আপনি আমাকে মেবি বুঝাইতে পারেন, অ্যানালাইসিস করে আমাকে যুক্তি দিয়ে বুঝাইতে পারেন, আমি আপনার কথা বিশ্বাস করব। তো যাই হোক, দিন যতই ঘটাচ্ছে, দিন যতই যাচ্ছে, স্বামী স্ত্রীর ভালোবাসার হৃদয় সম্পর্ক ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। মানুষ হাইওয়ানের মতো হয়ে যাচ্ছে। নিজের স্বার্থ ছাড়া পৃথিবীতে মানুষ তেমন একটা বোঝার চেষ্টা করে না। কেন কেন রে ভাই? আপনি তো ইনসান। ইনসান হয়ে, মানুষ হয়ে মানুষকে কষ্ট দেওয়ার কোনো অধিকার আল্লাহ তাআলা আপনাকে দেন নাই। দুনিয়া খুবই কঠিন হয়ে গেছে। সন্তানের হাতে মা লাশ হচ্ছে, মায়ের সাথে মায়ের হাতে সন্তান লাশ হচ্ছে।
কি একটা আজীব তামাশার মধ্যে আমরা পড়ে গেলাম, কি একটা আজীব অবস্থা আমাদের সামনে এসে গেছে। নিজের মাকে সন্তান হত্যা করতেছে, সন্তানকে মা হত্যা করতেছে। কত কঠিন যুগ আমাদের সামনে এসে গেছে। ভাইরে, কয়টা ঘটনা পত্রিকায় প্রচার করে, কয়েকটা পর্দার বাহিরে আরো অহর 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 ঘটনা করতেছে। মাত্র কয়েকটা ঘটনা পত্রিকায় আসতেছে, নিউজ আসতেছে। কয়জনের ঘরের স্বামী স্ত্রীর ঘটনা পত্রিকায় আসতেছে, নিউজ আসতেছে, কয়েকজনের সংসারের কথা আসতেছে। হাজার হাজার মা বোন অশান্তিতেই সংসার করতেছে, স্বামী পরকীয়া করে। আস্তাগফিরুল্লাহ। এজন্য আসুন, আল্লাহ নিজে বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, লা তাহজান, টেনশন করিস না বান্দা, টেনশন করার কোনো দরকার নাই, দুনিয়ায় এরকমই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেছেন যে বান্দা, দুনিয়ায় এমন একটা স্থান, দুনিয়ায় এমন একটি বসবাসের নাম, দুনিয়ায় এমন একটা জায়গার নাম, যে জায়গার মধ্যে ধোঁকা ছাড়া, কষ্ট দেওয়া ছাড়া কিচ্ছু তেমন একটা পাওয়া যায় না। কিভাবে খাওয়া যায়, কিভাবে মেরে ফেলা যায়, কিভাবে ঠকানো যায়, মানুষ শুধুমাত্র কেবলমাত্র চিন্তা করে ওই বিষয়টা নিয়ে। আমি বলি শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা শব্দ কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, লা তাহজান, বান্দারে টেনশন করিস না, ইন্নাল্লাহা মাআনা, আমি আল্লাহ তোমাদের সাথে আছি, টেনশন করলে চলবে না। আমি আল্লাহ যেহেতু তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমি এমন ব্যবস্থা করে দেব, কয়েকদিন সবর করো। স্বামী ভালো না, স্ত্রী ভালো না, ছেলে মেয়ে ভালো না, শাশুড়ি ভালো না, আল্লাহ বলেন লা তাহজান, টেনশন করিস না, ইন্নাল্লাহা মাআনা, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয় আমি আল্লাহ সবরকারীর সাথে আছি, তোমরা সবর করো, আমি আল্লাহ এমন ব্যবস্থা করে দেব যেটা তোমরা কখনো কল্পনা পর্যন্ত করতে পারো নাই। এজন্য স্বামী স্ত্রীর মহাব্বত কমে গেছে, ছেলে মেয়ে খারাপ হয়ে গেছে, শাশুড়ি মা ভালো না। তাহলে শুনেন, আজকের আমলটি করেন কোরআন, কোরআনুল কারিম থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ব্যবস্থা করে দিবেন আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আল্লাহ চাইলে পারেন। আপনি মনে করবেন আল্লাহ চাইলে কি হঠাৎ করে কাজটা করে দিতে পারেন? হ্যাঁ, আমরা মানুষ ছোট, আমাদের চিন্তাধারাও কিন্তু ছোট। আল্লাহ তাআলার কাছে কঠিন বলতে কিচ্ছু নাই। আল্লাহ যেমন মহান, আল্লাহ যেমন বড়, আল্লাহর কাছে বড় বলতে কিচ্ছু নাই। আমরা মানুষ ছোট, একটু দুর্ঘটনা ঘটে গেলে ঘুমাইতে পারি না, খাইতে পারি না, অসুস্থ হয়ে পড়ি, ক্লান্ত হয়ে যাই, আমরা বেশিক্ষণ কাজ করতে পারি না, আমাদের খাইতে হয়, আমাদের ঘুমাইতে হয়, আমরা ক্লান্ত হয়ে পড়ে যাই, ঠিক না? কিন্তু মেরা আজিজ, আল্লাহর কাছে বড় বলতে কিচ্ছু নাই। আল্লাহকে যদি রাজি করে রাজি করতে পারেন, আল্লাহ তাআলার কাছে বড় বলতে কিচ্ছু আপনি পাবেন না। এজন্য আসুন, সংসারের অশান্তি যদি আল্লাহ দূর করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সংসারের অশান্তি দূর করে দেন, তাহলে পৃথিবীতে কোনো মানুষ ওই সংসারের মধ্যে শান্তি দিতে পারবেন না। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিন অশান্তি ঢুকিয়ে দিয়ে থাকেন, তাহলে আপনার ঘরের ভেতরে পৃথিবীর কোনো মানুষ শান্তি দিতে পারবে না। শান্তি এটা কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন। এখন আমরা শান্তি কিভাবে খুঁজব? আল্লাহ বলেছেন, যা কোরআনের পাশে, যা কোরআনুল কারীমের ভেতরে সব দিয়ে দিয়েছি ভেতরে। আমি তো অনেকবার আপনাদেরকে বলি, উজু করে কেবলামুখী হয়ে বসে কোরআনকে বুকে নেন, লাগান কোরআনকে, আল্লাহকে বলেন, আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে আপনি সব রেখে দিয়েছেন, এটা একটা তো কিতাব কোরআন, এটার ভেতর রেখে দিয়ে কি হবে, আপনি আমাকে দেন। আল্লাহকে বলেন, কসম খুদা আল্লাহকে বলেন, আপনি কোরআনকে বুকে নেন, সিনাই নেন, নেওয়ার পরে আল্লাহ তাআলাকে আপনি বলেন যে হে আল্লাহ, কোরআনুল কারীমের ভেতর আপনি শিফা রেখে দিয়েছেন, চিকিৎসা রেখে দিয়েছেন, কি হবে কোরআনের, আমাকে একটু দেন। প্রতিদিন কমপক্ষে সকাল বিকাল ওই কাজটা করেন। আল্লাহ তাআলাকে বলেন যে আল্লাহ, কোরআনকে, কোরআনুল কারীমের ভেতর আপনি সব রেখে দিয়েছেন, তাহলে কোরআনুল কারীমের কি হবে, আমাকে দেন, আমার প্রয়োজন আছে। আল্লাহর কাছে চান, কোরআনুল কারীমের বরকত হইতো আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিতে পারেন। এজন্য আসুন, আমরা যদি আমাদের প্রিয় মানুষটাকে আমার প্রতি আকৃষ্ট করতে চাই, বাধ্য করতে চাই, স্বামী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, স্ত্রী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেল, আমার সন্তান সন্তানেরা আমার কথা মতো চলে না, আমার শাশুড়ি আমাকে পছন্দ করে না, ইত্যাদি ইত্যাদি যদি হয়ে থাকে, কোরআনুল কারীমের আমাদের প্রথমে একটা সূরা আরেকটি আয়াত শিখতে হবে সহি শুদ্ধ করে। কেননা অনেক ভাই বোন এই আমলগুলো করার চেষ্টা করবে, কিন্তু আয়াতটা সহি শুদ্ধভাবে পড়তে পারবে না, কিন্তু সূরাটি সহি শুদ্ধভাবে পড়তে পারবে না। তাহলে আপনি মনে করবেন আপনি যদি সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে না পারেন, ভুলে ভরা যদি উচ্চারণ করেন, আপনার কোনো লাভ হবে না, আপনি তেমন একটা বেনিফিট, তেমন একটা ফলাফল আপনি পাবেন না, তেমন একটা বেনিফিট আপনি পাবেন না। এর জন্য প্রথম নাম্বার আমাদের সূরাতুল ইখলাস শিখতে হবে। এরপরে আরেকটা আয়াত আমরা শিখে নেব। সূরাতুল ইখলাস আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার খেয়াল করুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি আমি যেভাবে উচ্চারণ করে দিয়েছি ওইভাবে আপনার শিখতে হবে। এরপরে কোরআনুল কারীম থেকে আরেকটি আয়াত আমাদের শিখতে হবে। আপনার স্ক্রিনে লক্ষ্য করেন, আমি যেভাবে বলে দিতেছি ওইভাবে শিখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, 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 ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আমি যে একটা সূরা বললাম সূরা ইখলাস, একটি আয়াত আপনাদেরকে শিখিয়ে দিলাম। আমি যেভাবে বলে দিচ্ছি ওইভাবে আপনারা শিখে নেবেন। আসুন, শিখার পরেই আপনাদের মেন কাজ।
প্রথমে উজু করে নেবেন। উজু করার পরে কেবলামুখী হয়ে বসে যাবেন। কেবলামুখী হয়ে বসার পরে আপনি হচ্ছে একটা কাগজের মধ্যে আপনি যাকে আকৃষ্ট করতে চান, বাধ্য করতে চান, তার নাম, তার মা বাবার নাম লিখবেন। ধরুন আপনার স্বামী ভালো না, স্বামীর নাম নাম লিখবেন, স্বামীর মা বাবার নাম লিখবেন। আপনার শাশুড়ি ভালো না, শাশুড়ির নাম, শাশুড়ির মা বাবার নাম লিখবেন। যাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান তার নাম কাগজের মধ্যে লিখবেন। তো লিখার পরে কেবলামুখী যখন বসে গেছেন, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। ওকে, পাঠ করার পরে সূরাতুল ইখলাস তিনবার বিসমিল্লাহ সহ এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ পাঠ করার পরে নামের মধ্যে তিনটি ফু দিবেন। এরপর কুরআনুল কারীমের আয়াত আমরা যেটা শিখেছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এই আয়াতটি সাতবার তেলাওয়াত করে তিনটি ওই যে নাম লিখেছেন ওই নামের মধ্যে তিনটি ফু দিবেন। এরপর শেষে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করে আবার তিনটি ফু দিবেন। এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, আমার হাজব্যান্ডকে ভালো করে দিন, আমার স্ত্রীকে ভালো করে দিন, আমার ছেলে মেয়েকে আপনি ভালো করে দিন। এভাবে দোয়া করে আপনি দোয়া শেষ করে ফেলবেন। দোয়া শেষ করার পরেই যে কাগজটা নিয়েছেন এটা মাটির ভেতরে ফুঁতে ফেলবেন বা দাফন করে ফেলবেন, মাটির ভেতরে ঢুকিয়ে দিবেন। তিন দিন Amol করবেন বা এক সপ্তাহ Amol করবেন, সাত দিন, ভালো বেনিফিট ইনশাআল্লাহ পাবেন। আপনি এই আমলটি যদি করতে পারেন, আপনি দেখবেন আপনার প্রিয় মানুষটা আপনার প্রতি আকৃষ্ট হয়ে গেছে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝতেছে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা ধর্মের কথাগুলো শুনেছেন, কোরআন হাদিসের কথাগুলো শুনেছেন, আল্লাহ আপনি আমাদেরকে শান্তি দান করুন, আল্লাহ শান্তি দূর করে দিন। আল্লাহ প্রতিটি ঘরে ঘরে স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিন, অভাব অনটন দূর করে দিন, আল্লাহ ঋণমুক্ত টেনশনমুক্ত একটা জীবন দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।